আপনার সন্তান কি জানে বাংলাদেশের আটটি বিভাগ আর ৬৪ জেলার নাম? খেলতে খেলতে শেখা, এটা শিশুদের সবচেয়ে দ্রুত শেখার রহস্য। গবেষণা বলছে, শুধু শোনালে শিশু মনে রাখে মাত্র ৫%, কিন্তু হাতে কলমে খেলতে খেলতে শিখালে মনে রাখে প্রায় ৮০% পর্যন্ত। আর সেই কারণেই আমরা নিয়ে এসেছি বাংলাদেশ ম্যাপ পাজল। এখানে আছে বাংলাদেশের ৬৪ জেলা এবং আটটি বিভাগের টুকরো, যা দিয়ে আপনার সন্তান খেলতে খেলতে সহজেই ৬৪ জেলা এবং আটটি বিভাগের নাম জেনে যাবে। বাংলাদেশ ম্যাপ পাজল পাওয়া যাচ্ছে দুটি ভার্সনে, বাংলা ও ইংরেজি ভাষায়, যেখানে থাকছে আটটি বিভাগের নাম এবং ৬৪ জেলার নাম, অবস্থান আর পুরো বাংলাদেশের মানচিত্র। এটি শুধু একটি খেলনা নয়, এটি হচ্ছে শিক্ষার অসাধারণ মাধ্যম এবং মোবাইল ও ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে রাখার উপায় আর আপনার শিশুর মেধা বিকাশের বিশেষ সহায়ক। বাংলাদেশ ম্যাপ পাজল শেখাও, খেলাও, সাজাও। আজই অর্ডার করুন Printing Activity থেকে এবং গড়ে তুলুন সৃজনশীল প্রজন্ম।